وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমারই ইবাদত করার জন্য। আমি অন্য কোনো জাতিকে আমার ইবাদতের কথা বলি নাই, অন্য কোনো মানুষকে আমি ইবাদতের কথা বলি নাই, অন্য কোনো হিংস্র প্রাণীকে আমি ইবাদতের কথা বলি নাই। শুধু আমি মানুষ এবং জিনকে আমি আল্লাহ ইবাদতের কথা বলেছি। কেন বলেছি? ইল্লা লিয়ারিফুনের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন, ইয়ারিফুনাল্লাহ, তাফসীরে বাইহাকির মধ্যে রয়েছে, ইয়ারিফুনাল্লাহ, ইয়া ইল্লা লিয়াবুদুনের ব্যাখ্যায় বাইহাকি বলেছেন, মানুষকে আল্লাহ এমন জাতি হিসাবে সৃষ্টি করেছেন, ইয়ারিফুনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন কেন? যেন আমি আল্লাহকে মানুষ চিনে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য। ইয়ারিফুনাল্লাহ, তাফসীরে বলা হয় আল্লাহকে চেনার জন্য। সুতরাং আল্লাহকে যদি ইবাদত করতে হয়, তাহলে এমন ভাবে ইবাদত করবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনা হয়ে যায়। যেমন আপনারা যদি হাদিসের দিকে তাকান, যেমন হাদিসে জিব্রাইলের মধ্যে আছে, আপনি যদি নামাজ পড়েন তাহলে এমন অবস্থায় ইবাদত করবেন, এমন অবস্থায় নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে সরাসরি দেখতে পান। যেমন হাদিসের ভাষায়, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। হে বান্দা, তুমি যদি নামাজ পড়ো তাহলে তুমি ভাববা আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে আছেন। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যদি মানুষ তুমি আল্লাহকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাহু, নিশ্চয় আল্লাহ তোমাকে দেখতেছেন। এমন ভাবে ইবাদতের কথা হাদিসের ভাষ্য মতে পাওয়া যায়। সুতরাং যেভাবে ইবাদত করলে আল্লাহকে চেনা যাবে, সেভাবে ইবাদত করা হচ্ছে গিয়ে আমাদের জন্য উত্তম।